যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তারা অবসরে এই ভিডিওগুলিকে শেষ পর্যন্ত দেখবেন, তে কখন যে আপনি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হয়ে যাবেন নিজেই জানতে পারবেন না। আজকের প্রথম প্রশ্ন, শিশুদের আত্মবিশ্বাস বৃদ্ধিতে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি কি কি কাজ করতে পারেন? এখন শিশুদের আত্মবিশ্বাস বৃদ্ধির প্রসঙ্গে আমরা প্রথমেই বলবো যে সকল কাজে শিশুদেরকে উৎসাহ দেব। এখন দেখুন, একটি শিশু সে বিদ্যালয়ে এসেছে, প্রত্যেকটা দিন নতুন নতুন জিনিস শিখছে, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করছে। এখন এই নতুন অভিজ্ঞতা অর্জনের বিষয়ে সে যেমন অনেক কিছু ঠিকও করবে, অনেক কিছু ভুলও করবে। এবার একজন শিক্ষার্থী যখন কোনো কিছু ঠিক করছে তখন আমরা যেমন তাকে উৎসাহ দিচ্ছি, তাকে সাবাসী দিচ্ছি, তাকে বাহবা দিচ্ছি, তাকে ভালো বলছি, সেখান থেকে সে কিন্তু আত্মবিশ্বাসী হয়ে উঠছে। কিন্তু সে যখন ভুল করছে তখন সেই ভুলের জন্য তাকে যদি তিরস্কার করি তাহলে সে কিন্তু তার আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলবে। তাই একজন শিশু যখন ঠিক করছে তাকে যেমন উৎসাহ দেব, সে যখন কোনো কিছু ভুল করছে তখন তার সামনে সেই ভুলগুলিকে এমন করে উপস্থাপন করব যাতে সে কোনো সময় নিজের আত্মবিশ্বাসকে হারিয়ে না ফেলে এবং সেই ভুলগুলির জন্য তাকে তিরস্কার করব না, বরং সবসময় তাকে উৎসাহ দান করব। কোনো একটি প্রশ্নের উত্তর হয়তো কোনো একজন শিক্ষার্থী ভুল দিয়েছে, তাহলে তাকে সেটি ভুল হয়েছে এই কথা বলবো না, তাকে বলবো যে আরেকটু যত্ন নিয়ে সে যদি পড়ে বা আরেকটু যত্ন নিয়ে যদি সেই বিষয়টাকে সে শেখে তাহলে সে এর থেকে আরও অনেক বেশি ভালো উত্তর লিখতে পারবে বা বলতে পারবে। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা কি বলবো? আমরা বলবো যে শিশুদের আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য আমরা সবসময় তাদেরকে উৎসাহ দেব। তারা যে কাজগুলো ভালো করছে সেই কাজে যেমন তাদেরকে প্রশংসা করব, তাদেরকে বাহবা দেব, ঠিক তেমনই যে কাজগুলো তারা ভুল করছে বা যে কাজগুলো তারা করতে পারছে না, ভবিষ্যতে যাতে সেই কাজগুলো আরও যত্ন নিয়ে করে এবং যত্ন নিয়ে করার ফলে যাতে সঠিক পথে এগোয়, তার জন্য ভুল কিছু করলেও তার আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য তাকে আমি উৎসাহ দেব, তাকে আমি বাহবা দেব। অর্থাৎ একজন শিক্ষক বা শিক্ষিকা একজন ছাত্রকে সবসময় উৎসাহ দেবেন তার আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য, তাতে সে ঠিকই করুক আর ভুলই করুক। আশা করি এইটুকু আলোচনার মধ্যে দিয়ে আপনারা সঠিক উত্তরটিকে খুঁজে নিতে পারবেন যে একজন শিক্ষার্থীকে একজন শিক্ষক বা শিক্ষিকা তার আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য তাকে সবসময় উৎসাহ দেবেন, তাতে সে কোনো কিছু ঠিক করুক বা ভুল করুক। আজকের দ্বিতীয় প্রশ্ন, শিশুদের অভিযোগ শুনে আপনি একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কি প্রতিক্রিয়া দেবেন? আমরা যারা বিভিন্ন বিদ্যালয়ে কর্মরত তারা দেখেছি যে শিশুদের কাছে অন্য শিশুর সম্পর্কে সবসময় কিছু না কিছু অভিযোগ থাকেই এবং সেই অভিযোগগুলো তারা এসে কিন্তু তাদের প্রিয় শিক্ষক বা শিক্ষিকার কাছে জানান। এখন একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমরা সবসময় কিন্তু সেই অভিযোগগুলোকে গুরুত্ব সহকারে দেখি না, তার ফলস্বরূপ কি হয়, শিশুদের মধ্যে একটা নাসূচক বার্তা জন্মায় বা কোনো একটি নির্দিষ্ট বিষয় সম্বন্ধে তারা সমাধান খুঁজে পায় না এবং তারা মানসিকভাবে বিব্রত হয়ে পড়ে। তাই একজন শিশু যখন কোনো নির্দিষ্ট একটি অভিযোগ নিয়ে কোনো একজন শিক্ষক বা শিক্ষিকার কাছে আসবেন, তখন কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি কিন্তু সেই শিশুটির অভিযোগ বা সেই শিশুটির বর্তমানে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে সেই সমস্যার ব্যাপারে মন দিয়ে শুনবেন এবং তাকে অবশ্যই কিছু পরামর্শ দেবেন, যে পরামর্শর বলে সে আপাত সেই সমস্যা থেকে নিজেকে বের করে নিয়ে আসার চেষ্টা করবে। তাহলে শিশুদের অভিযোগ শুনে আপনি কি প্রতিক্রিয়া দেবেন, এর উত্তরে আমরা সংক্ষেপে এটা বলতে পারি যে প্রত্যেকটা শিশুর প্রত্যেকটা বক্তব্যকে আমরা অবশ্যই গুরুত্ব সহকারে শুনব। শিশুদের বক্তব্য বলে তাকে খুব হালকাভাবে নেব না, তাকে গুরুত্ব সহকারে শুনব এবং সে যে সমস্যায় পড়েছে, যে সমস্যার জন্য আমার কাছে সে অভিযোগ করতে এসেছে বা কোনো কিছু আবেদন করতে এসেছে, আমি সেই সমস্যার সমাধানের চেষ্টা করব অথবা তাকে এমন কিছু উপদেশ দেব যে উপদেশগুলিকে নিয়ে সে নিজেই নিজের সমস্যাকে দূর করতে পারে। আজকের তৃতীয় প্রশ্ন খুব জীবন্ত একটি প্রশ্ন, খুব বাস্তব একটি সমস্যা। সেটি হচ্ছে যে কোনো একটি শ্রেণীকক্ষে কোনো একটি শিশু যদি হঠাৎ ঘুমিয়ে পড়ে, সেখানে আপনার কর্তব্য কী হবে? খুব মজার প্রশ্ন, কিন্তু উত্তরটিও হবে খুব মজার। এখন একজন শিশু শ্রেণীকক্ষের মধ্যে ঘুমিয়ে পড়ছে, তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমার প্রথমেই কর্তব্য হচ্ছে চুলের মুঠি ধরে তাকে দুটো চড় দেওয়া, তারপর তাকে মাথাটা ঝাঁকিয়ে জাগিয়ে দেওয়া। কিন্তু এটি কিন্তু সঠিক উত্তর নয়। কেন না শিশু শ্রেণীকক্ষের মধ্যে ঘুমিয়ে পড়েছে কেন? অনেক কিছু কারণে হতে পারে। প্রথম কারণ, সে অসুস্থ রয়েছে তাই ঘুমিয়ে পড়েছে। দ্বিতীয় কারণ, বাড়িতে এমন কিছু হয়েছে যার জন্য সে পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে পারেনি তাই ঘুমিয়ে পড়েছে। তৃতীয় কারণ, সে খুব কুঁড়ে, তার স্বভাবই এইরকম, যখন তখন সে ঘুমিয়ে পড়ে তাই সে ঘুমিয়ে পড়েছে। কাজেই আমাকে প্রথমেই তাকে খুব যত্ন সহকারে জাগাতে হবে, তার ঘুম ভাঙাতে হবে, তারপর তার ঘুমিয়ে পড়ার কারণটা জানতে হবে। যদি দেখা যায় যে কোনো কারণে সে খুব ক্লান্ত হয়ে পড়েছে বা তার শরীর খারাপ হয়েছে বা সে আগের দিন বাড়িতে যথেচ্ছ পরিমাণে ঘুমাতে পারেনি বিশেষ কোনো পারিবারিক কারণে, তাহলে আমার একরকম পদক্ষেপ হবে। আর যদি এমন হয় যে সেই শিশুর স্বভাবই এমন যে সে ফাঁক পেলেই একটু ঘুমিয়ে নেয়, তাহলে সেক্ষেত্রে আমার পদক্ষেপ অন্য রকম হবে। এখন যদি এই রকম হয় যে সে খুব ক্লান্ত হয়ে রয়েছে, সে অসুস্থ রয়েছে, তার পারিবারিক এমন কিছু ঘটেছে যার জন্য আগের দিন সে ঘুমোতে পারেনি, তাহলে আমি চেষ্টা করব আজকের দিনটা তাকে কাজ কম দিতে, তার উপর প্রেশার কম দিতে, তাকে একটু রিল্যাক্সভাবে আজকের দিনটা কাটাতে। আর যদি এমন হয় যে সে স্বভাববশত রোজ ঘুমিয়ে পড়ছে, তাহলে তাকে এটাই পরামর্শ দেবো যে ঘুমের সময় তাকে ঘুমোতে হবে। সে এই বিদ্যালয়ে এসেছে, এই শ্রেণীকক্ষে এসেছে কিছু নতুন অভিজ্ঞতা অর্জন করতে, কিছু নতুন পাঠ শিখতে। কাজেই তার এটা উচিত যে এই সময় মন দিয়ে সেই পাঠটাকে গ্রহণ করা এবং বাড়িতে যে সময়টা ঘুমের জন্য নির্দিষ্ট করা রয়েছে সেই সময়ে ঘুমোতে। আজকের পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, অভিভাবকদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়। সেখানে আমি কি করতে পারি? সেখানে আমি নির্দিষ্ট কিছু দিন অন্তর গার্জেন মিটিং করে সেখানে শিক্ষা সংক্রান্ত আলোচনা করতে পারি। আমরা আর কোন কোন পদক্ষেপ নিলে এই বিদ্যালয়ের যে পঠন পাঠন ব্যবস্থা সেটা আরও উন্নত হতে পারে, ছেলেমেয়ের অভিভাবকদের মতামত নিতে পারি, বিভিন্ন স্কুলের যে কাজ সেই স্কুলের কাজে আমরা অভিভাবকদের ইনভলভ করাতে পারি, তাদেরকে বলতে পারি যে আজকে স্কুলের এই কাজটি আপনারা দায়িত্ব সহকারে করে দিন। হয়তো বিদ্যালয়ে কোনো একটি অনুষ্ঠান হবে, সেখানে আমি তাদেরকে নিমন্ত্রণ জানাতে পারি, তাদেরকে আমন্ত্রণ জানাতে পারি। বিদ্যালয়ের এমন অনেক সিদ্ধান্ত থাকে যেগুলোতেও তাদের পরামর্শ বা তাদের সুচিন্তিত মতামত আমরা গ্রহণ করতে পারি। এই রকম করেই আমরা অভিভাবকদের মতামত নিয়ে বেশ কিছু কাজ করলে তারাও যেমন একদিকে খুশি হবে এবং তারাও নিজেদেরকে এই স্কুলের একটা অঙ্গ বলে মনে করবে এবং তাদের যুক্তিযুক্ত মতামত অবশ্যই আমাদেরকে জ্ঞাপন করবে। এইভাবেই গার্জেন মিটিং এবং স্কুলের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে অভিভাবকদের অংশগ্রহণ করিয়ে আমরা তাদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। খুব সংক্ষেপে কি বলতে পারি যে বিদ্যালয়ের যে সকল কর্মকাণ্ডগুলি রয়েছে যেখানে অভিভাবকদেরকে ইনভলভ করানো যায়, আমরা সেখানে তাদেরকে ইনভলভ করার ব্যবস্থা করব। বিভিন্ন সময় আমরা গার্জেন মিটিং করে তাদের সঙ্গে সুপরামর্শ নেব এবং তাদের শিশুদের বর্তমানে এই বিদ্যালয়ে কী সমস্যা হচ্ছে সেগুলিকে জানার চেষ্টা করব এবং এই বিদ্যালয়কে উন্নতির শীর্ষে নিয়ে যাওয়ার জন্য তাদের কাছ থেকে সুচিন্তিত মতামত চাইব, যাতে তারাও এই বিদ্যালয়ের একটি অংশ বলে নিজেদেরকে মনে করতে পারেন। এই রকম করেই অভিভাবকদের সঙ্গে আমরা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। এইরকম একটি উত্তর কিন্তু আমরা বলতে পারি। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, বিনোদনমূলক খেলার মধ্যে দিয়ে শিশুদের কোন কোন গুণগুলি বিকাশ লাভ করে? বিনোদনমূলক খেলা আমরা সকলেই কিন্তু বিদ্যালয়ে ছেলেমেয়েদেরকে খেলিয়ে থাকি নির্দিষ্ট কিছু উদ্দেশ্যকে সামনে রেখে। আপনারা সকলেই জানেন যে শিক্ষা ব্যবস্থায় বর্তমানে শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধনের কথা বলা হচ্ছে। অর্থাৎ বিদ্যালয়ে এসে একটি শিশু কিন্তু বর্তমানে শুধু পড়াশোনাই করে না, সে তার সর্বাঙ্গীন বিকাশ সাধন ঘটায়। এই সর্বাঙ্গীন বিকাশ সাধনের প্রসঙ্গে কিন্তু এই বিনোদনমূলক খেলাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বিনোদনমূলক খেলাগুলি খেলার ফলে তার মধ্যে কিন্তু আদেশ পালনের একটা ক্ষমতা জন্মায়, তার মধ্যে কিন্তু নেতৃত্ব প্রদান করার একটা ক্ষমতা জন্মায়, তার মধ্যে কিন্তু নিয়মানুবর্তিতার একটা ক্ষমতা জন্মায়, তার মধ্যে কিন্তু মনোসংযোগ করার ক্ষমতা জন্মায়। যখন তারা কোনো একটি খেলা খেলে, সেখানে কিন্তু বিভিন্ন খেলার যে নির্দেশাবলী সেগুলিকে পালন করতে হয়। এই নির্দেশাবলীগুলি পালনের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে কিন্তু নির্দেশ পালনের একটা ক্ষমতা জন্মায়। যখন খেলাগুলো খেলানো হয় তখন সেখানে কিন্তু সেই খেলার প্রতি মনোসংযোগ করতে হয়। তাহলে এই বিনোদনমূলক খেলাগুলি খেলতে গিয়ে একটি শিশুর কিন্তু মনোসংযোগ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যখন এই খেলাগুলিকে খেলানো হয় তখন কিন্তু সেখানে যে দলনেতা রয়েছেন বা যে শিক্ষক সেই খেলাটিকে খেলাচ্ছেন তিনি বেশ কিছু নির্দেশ দেন। সেই নির্দেশগুলি অবশ্যই শিশুরা পালন করে এবং নির্দেশ পালনের ক্ষমতা তাদের মধ্যে জন্মায়। এই খেলাগুলির মধ্যে নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, কাজেই একজন শিশু যখন এই খেলাগুলিকে খেলে তখন সেই নিয়মগুলিকে পালনের মধ্যে দিয়ে তার মধ্যে নিয়মানুবর্তিতা জন্মায়। এই খেলাগুলি কিন্তু একটা নির্দিষ্ট সময়ে হয়ে থাকে, একটা নির্দিষ্ট সময়ের বাঁধনে আবদ্ধ রয়েছে। কাজেই সেই সময়কে মেনটেন করে যখন সেই শিশু সেই খেলাগুলিকে খেলে তখন তার মধ্যে সময়ানুবর্তিতার জন্ম নেয়, তার মধ্যে শিষ্টাচার বোধ জন্ম নেয়। তাহলে একটা শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধনের ক্ষেত্রে এই বিনোদনমূলক খেলাগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা সংক্ষেপে কি বলতে পারি? আমরা সংক্ষেপে এই কথা বলতে পারি যে বিনোদনমূলক খেলাগুলি একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খেলাগুলি খেলার মধ্যে দিয়ে নিয়মানুবর্তিতা, শিষ্টাচার, মনোসংযোগ ইত্যাদি বিভিন্ন গুণাবলীগুলি বিকাশ হওয়ার সম্ভাবনা তৈরি হয়। তাহলে আজকের যে পাঁচটি প্রশ্ন এবং তার উত্তর এখানেই শেষ হলো। এই ধরনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, কতটা কাজে আসছে, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের ভিডিওগুলিকে আরও অনেক বেশি পাওয়ার জন্য Nandi Academy আপনার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।